হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মালিকের দয়ায় ভালো আছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ফার্নিচারগুলো ক্লিন করে নিয়েছি। এবার দেখি দুইটা টিস্যু বক্সই একদম খালি, তারপর টিস্যু বক্সগুলো রিফিল করে নিচ্ছি। কেমন কাটছে আমার আপুদের রমজান মাস? দেখতে দেখতে রমজান মাসের দিনগুলো যেন চোখের পলকেই কেটে যাচ্ছে। আশা করি আমার আপুদের রমজানও খুব সুন্দর কাটছে। আমাদেরও আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। এবার আমি শরবতের জন্য কিছু খেজুরের গুড় ভিজিয়ে রেখে দেব। আমার কোন কোন আপুরা খেজুরের গুড় দিয়ে শরবত খেতে ভালোবাসেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এবার আমি খেজুরের গুড়ের সাথে কিছু চিয়া সিডস দিয়ে দিচ্ছি। এটাও আমি শরবতের সাথে ভিজিয়ে রাখব। তারপর শুধু আমি ঠান্ডা পানি এবং লেবুর রস মিশিয়ে শরবতটা সার্ভ করে দেব। এবার আমি টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। এই টেবিলটাকে দিনের মধ্যে আমার অনেকবার পরিষ্কার করতে হয়। যার যেটাই রাখার হোক এই টেবিলের উপরেই রাখা হয়। আমার আজকের রান্নাবান্নার শেয়ার করলাম না। আজকের রান্নায় ছিল কলিজা ভুনা এবং ঝরঝরে ভুনা খিচুড়ি। আমার দুই ছেলেরই খুব পছন্দের খাবার। মাশাল্লাহ, খেতেও খুব স্বাদ হয়েছিল। সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন। ভিডিওর এ পর্যন্ত যারা আমাকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে।
যারা ভিডিওটিতে ক্লিক করেছেন প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখবেন। ভিডিওর যদি কোনো অংশ আপনার ভালো লেগে যায় তাহলে ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। চাইলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপর কিছু থালবাটি জমেছিল, আমি এগুলো ক্লিন করে নিয়েছি। আমি রান্নার পর সাথে সাথে যে বাটিগুলো জমে সেগুলো সাথে সাথেই ক্লিন করে নিই। বেসিনে জমিয়ে রাখতে আমার যেন কেমন অস্বস্তি কাজ করে। অফ ক্যামেরা আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে মুছে সব ক্লিন করে রেখে এসেছি। এবার চলে আসলাম ইফতার আয়োজনে। আমরা তেমন একটা ভাজাভুজি খাই না, কিন্তু আজকে বড় বোন এসেছিল, যার জন্য একটু ভাজাভুজির আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ সবাই একসাথে ইফতার করে নিয়ে এবার কিছু থালবাটি আছে জমেছে সেগুলো ক্লিন করে নিয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।